আমার সন্তানের মা তাকে কোন ধরনের ব্লেম দিতে আমি কখনোই চাই নাই আমি আসিও নাই এবং সানভিকে আমি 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 এর বিপক্ষে জন্য আবারও আপনাদের মাধ্যমে আমি এর প্রতিবাদ জানাই যে আমার সানভিকে টিকটক অথবা যে কোনো ধরনের রিলস যে কোনো ধরনের ব্র্যান্ডিং এগুলা থেকে আমার মেয়েকে বিরত রাখা হোক একজন বাংলাদেশ মুসলমান কান্ট্রি এই মুসলিম দেশে মুসলমান হিসেবে এবং যেহেতু আমরা মুসলমান এবং মুসলিম কান্ট্রির মধ্যে আমরা বসবাস করছি সেক্ষেত্রে আপনি আমরা চাই যে আমার সন্তান আপনার সন্তান একটা শালীনতার পোশাক শালীনতার মধ্যে থাকুক কারণ আপনারা যারা আইডল মনে করেন এ ধরনের মানে স্মার্ট মেয়েদেরকে এটা কিন্তু আসলে মানে প্রবলেম কারণ হচ্ছে আপনি যখন একটা একটা ড্রেস পরলো একটা মেয়ে একটা ড্রেস পরলো একটা মেয়ে পুরাটা পিট দেখা যাচ্ছে হ্যাঁ তো এটা তো মানে এটা যে আপনারা কোন সমাজে নেন কোন ধরনের সোসাইটিতে পরে এটা আসলে আমি জানি না আমি তো আর সতেরো আঠারো বছর ঢাকায় ছিলাম আমি আসলে তখনও শিখতে পারি নাই হ্যাঁ তখনও শিখতে পারি নাই কোন একটা ইয়াতে দেখছিলাম যে একজন বলছে যে একজন আপুই বলছে একজন আপুই বলছে যে একটা পুরুষ মানুষের প্যান্টের চেন খোলা আপনি যখন বলবেন সে দেখবে লজ্জায় মানে তাড়াতাড়ি করে জেইনটা লাগায় ফেলছে আর যখন একটা মেয়েকে বলবেন যে আপনার বুকের ওন্নাটা ঠিক জায়গায় নাই তখন দেখবেন ওই মেয়েটাই আপনাকে বলতেছে তোর নজর খারাপ তো চরিত্রই খারাপ এটা কিন্তু একজন মেয়েই বলছে আমি ওই যে টিকটক এই যে রিল যেগুলো আসে এগুলোর মধ্যেই অনেক শর্ট ভিডিওর মধ্যে আমি দেখছিলাম হ্যাঁ তো এখন একজন বলছে যে সামিকে জানুয়ারি মাসে লন্ডনে পাঠিয়ে দিলে আপনি কিছুই করতে পারবেন না আপনারা আছেন আপনারা সবাই মিলে আমার আমার সাথে সবাই মিলে একটু বাধা দিবেন যাতে সানভিকে ওই রাসেলের মতো একজন ক্রিমিনালের কাছে যার পাসপোর্ট কিনা এখন আমি যেটা শুনলাম যে লন্ডন পুলিশের কাছে আছে হম সে একজন একটা ক্রাইমের সাথে জড়িত সে খুব সম্ভবত হ্যাকার এই ধরনের কোনো কিছু অথবা আহ এই ধরনের অনেক কথার সাথে যেহেতু জড়িত সো এই আমি চাই না আমার মেয়েটাকে কোন ধরনের ফেলতে আপনাদের কাছে আমি আমি আপনাদের কাছে আমার জন্য করে যে আপনারা আমার সানবিটাকে বাইরের দেশের বাইরে নিয়ে যেতে দিয়ে না বাংলাদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট আহ স্টুডেন্ট বের হয়ে আসছে প্রতিষ্ঠিত হইতে হলে শিক্ষিত হইতে হলে লন্ডন ইংল্যান্ড ওইখানে একটা একটা শিশুর আপনি পিএইচডি করতে যাবেন সেটা হচ্ছে ভিন্ন কথা আপনি যখন নিজের ভালোটা বুঝবেন নিজেকে পরিচালনা করতে পারবেন তখন আপনি পৃথিবীর যে কোনো দেশে যান কিন্তু আমি এটা এটা মাইনে নিতে পারবো না যে একটা শিশুকে যে নিজের চুলটা ঠিকভাবে গোছায় বাঁধতে পারে না হ্যাঁ সে তারে আপনি একটা দূর দেশে আপনি তারে রেখে আসবেন হ্যাঁ তারাই করে দিয়ে আসবেন একা একা ছাড়া দিয়ে আসবেন অথবা কারো কাছে দিয়ে আসবেন এটা আমি মাইনে দিতে পারবো না সাদে ত্রমণের সাথে কি কিভাবে জড়ে এটা টনিরে জিজ্ঞেস করেন আমারে জিজ্ঞেস করেন কেন আমি কি ঘটক আমাকে কি ঘটক মানে নিজের যন্ত্রণায় বাঁচতেছি না আপনারা জিজ্ঞেস করছে মানে উদ্ভ প্রশ্ন সে কি করছে কার সাথে জড়াইছে কার সাথে কি করছে এটা তো আমি জানি না আপনাদের প্রশ্ন থাকলে তারে জিজ্ঞেস করেন আমারে জিজ্ঞেস করেন না তার সম্পর্কে কোনো কিছু জানতে হলে আপনারা তারে জিজ্ঞেস করেন তারে কেন জিজ্ঞেস করেন না আমাকে জানতে যাচ্ছেন আমি আমি এখানে আমার না কিছু কমেন্ট না পড়লে তো হয় না কিছু কমেন্ট তো পড়তেই হবে কিছু কমেন্ট পড়তেই হবে মেয়ে বড় হয়েছে সব বুঝে এমন কথা না বলাই ভালো যে মায়ের মনে বা ক্ষোভ তৈরি করে এমন কোনো কথাই আমি আমি বলি বলি নাই যার কারণে যে যে এখন যদি আপনি কাপড় না রেতে যদি আপনি রেগে যান আমার তো আমার দায়িত্বটা পালন করতে হবে নাহলে আল্লাহর কাছে কি জবাব দিব একজন সন্তান উলঙ্গ হয়ে চলবে একজন সন্তান বিপথে চলবে হাসরের মাঠে জবাবদিহিতা আপনার আপনি তখন যে আপনার বাবার নামে আপনার মায়ের নামে ব্লেম করবেন যে আমি না বুঝি নাই আমার মা বাপকে বুঝে নাই আল্লাহ তুমি জিজ্ঞা আপনি কোরআন শিক্ষা শিক্ষিত হন নাই এটা আপনার প্রবলেম এখন মনে হচ্ছে আপনি কোরআন হাদিস ঘাটেন আমি তো কোনো আলেম না আমি কোনো মুফাসিন না আমি আমি কোনো ইয়া না আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন অথবা আপনারা যদি এখানে কোনো আলেম থাকেন যদি কোনো মুফাসিদ থাকেন আপনারা বলেন আমি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেই নাই আমি অথবা আমি দেওয়ার প্রয়োজন মনে করি নাই হাসরের ময়দানে সে বলবে যে আমি পারি নাই আমি শিখি নাই আমার বাপ কি করছে আমার বাপ তো আমার পিটাইলো না কেন আমার বাপ কেন আমার শিখাইলো না কেন জোর করে শিখাইলো না আল্লাহ এর দায়বার তো তার হাসরের মাঠে যে এই ধরনের আলতু ফালতু কথা আল্লাহ মাইনা নিবে না তখন শুধু বাটাম হবে আল্লাহ কিন্তু শুধু বাটাম দিবে কারণ আপনাকে যথেষ্ট জ্ঞান বুদ্ধি দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠাইছে নিয়ে বলেন হিয়াকে নিয়ে আমি কি বলবো সে আমার বোন বোনের মতো সম্পর্ক নাই না থাকতে পারে তার বাবারে বাবা মা ডাকছি অভয় আমার ছোট ভাইয়ের মতো নোয়া আমার ছোট মতো হিয়াও আমার বোনের মতো আর কিছু জানার আছে আর কিছু জানার নেই আর যারা আইডল মনে করতেছেন একজন সফল উদ্যোক্তা মনে করতেছেন যারা বলতেছেন যে আপনাকে আমার খুব ভালো লাগে আপনার যারাই কথাগুলো বলতেছেন আপনারা এই ধরনের পোশাক তারপর বলেন এর পিছনে আমি এই ধরনের কমেন্টের পিছনে এই ধরনের যারা এই ধরনের এপ্রিসিয়েট করে এটার পিছনে আমি একটা লজিক খুঁজে বের করছি আপনাদেরকে বলি সেটা হচ্ছে গ্রামে অথবা কোনো জায়গায় দেখবেন যে দুটা লোক অথবা দুটা ছেলে অথবা দুটা মেয়ে মারামারি করতেছে কিছু মানুষ আছে ঈশ্বরে এমনে মারলো মানে কি করলো জিত তোলায় দিল তুই আর একটু মার মানুষ একসাথে মজা নিচ্ছে একজন আসবে যে আইসা এদের ঝগড়াটা থামানোর চেষ্টা করবে আর যখন বললো ঈশ্বরে এমনে মারলো সে ভাবতেছে কি জানেন সে ভাবতেছে এই লোকটা আমার পক্ষে আমারে মারছে তার সহ্য নাই কিন্তু সে একবারও চিন্তা করে না যে আমার এমনি মারলো তুই তাই একবার আটকাইলি না যে ঝগড়া করা ভালো না ঝগড়া করবো না এই কথা তো বললি না একজন আসে দশ জনের মধ্যে একজন আসে তো আপনারা এই ধরনের কমেন্ট করেন আপু আপনি আরো উলঙ্গ হন আপনি আমাদের আইডল আপনি একদিন উলঙ্গ হয়ে এসে দেখান দেন আপু আমি আপনারে দেখে আমি উলঙ্গ হয়েছি আমি আমার মা বাপ ছাইড়ে দিছি জামাই ছাড়ছি আমি উলঙ্গ হয়েছি এখন আমি আপনার আমি আমি আপনার উত্তর শুরু হয়েছি চলেন দুই বোন মিলে একসাথে হাঁটি আসেন কেউ আসেন আমি এখন পর্যন্ত দেখি নাই আপনারা আমি তো এত লাইভ দেখতাম না তুমি আপনারা দেখছেন কিনা আমি জানি না আমি দেখি নাই আরেকটা প্রবলেম আমার আরেকটা মানে আমার ডাউট হয় কারণ হচ্ছে যে তৃতীয় বিয়ে করার পর থেকেই মানে মোটামুটি হচ্ছে যে আমার সানভির সাথে মানে দূরত্বটা বেশি তৈরি হয়ে গেছে আমার এখানে মনে হয় যে এখানেও টনির যে তৃতীয় হাজবেন্ড বিয়ে করছে কিনা আসলে হয়তোবা করছে অথবা কিভাবে কি হয়েছে আমি জানি না তো টনির যে কথিত যে টনির তৃতীয় হাজবেন্ড রাসেল যে যিনি একজন মানে ক্রিমিনাল আপনাদের মাধ্যমে জানতে পারছি তো তার নিশ্চয়ই কোনো বাজে ইন্টেনশন আছে যার কারণে সে এই এই টনি লাইফ আশার পর থেকে সানভির আমার একটা দূরত্ব তৈরি করছে এটা এর মধ্যে তার ইনভলভমেন্ট আমি মানে আমি আমার এটা হচ্ছে আমার আন্দাজ বাকিটা আপনারা এখানে যারা জার্নালিস্ট আছেন যারা আছেন আপনারা একটু মানে এটা একটু ঘাটিয়ে দেখবেন কারণ আমি তো এরকম না তুমি যে দেখতাম লাইভে বসে বসে খায় আর বলে আমার এক শ্বশুর থেকে খাবার আসছে সানভি অনেক আমার আম্মার হাতে রান্না সানভি খুব পছন্দ করে সানভির পছন্দের খাবার গুলা অনেক সময় যখন সান্ডি যাইতো তখন সেটা তোন জিজ্ঞাসা করেন আমি তো মূর্খ আমি বলতে পারবো না ভাই এই যে আপনারা বললেন একজন হ্যাঁ রাসিদানা বললেন যে রাসেল হচ্ছে একজন প্রফেশনাল মানে ক্রাইম করে উনি সানি বড় হয়ে ভিডিও দেখে আফসোস করবে তখন নিজেকে ভাগ্যবতী মনে করবে এবং সে আফসোস করবে এমন বাবার আদর হারালো না আদর হারাই নাই আমি সানবিকে যথেষ্ট ভালোবাসি যথেষ্ট আদর করি আর হচ্ছে আমার সানবিটা খুব লাজুক স্বভাবের ছিল খুব ভদ্র ছিল এবং খুব আহ একটা নিরহংকার একটা মেয়ে আমার সানবি ছোটবেলা থেকে তার কোনো এক্সট্রা ডিমান্ড ছিল না সে কখনো ভাষায় যদি ধরেন ঢাকা যখন থাকতাম ধরেন বাসায় সে ভাত খেয়ে ধরেন বেরোইছে আমার সাথে ম্যাক্সিমাম টাইম তো আমার সাথেই থাকতো আমি খাওয়াইতাম আমি গোসল করাইতাম আমি ঘুম পাড়াইতাম আমি সব কিছু করাইতাম তার তো তখন আমি জিজ্ঞেস করতাম যে সান্দি তুমি কিছু খাবা একবার একটা ঘটনা মনে করছে সান্দি রে নিয়ে আমি বলি সান্দি ওর মার জন্য কাঁদতেছিল তোর ওর মা নাই তখন আমি বললাম যে চলো বাবা আমরা রিক্সা দিয়ে ঘুরি তো উত্তরাতে আমরা রিক্সা দিয়ে ঘুরতেছি তো ওর মনটা ভালো করার জন্য বাচ্চারা তো

সন্তানের মতো সন্তান বাবা আমি দেখি নাই যে আপনি এত কিছু বললেন এই এক দেড় ঘন্টা রিক্সা দিয়ে ঘুরলেন এত কিছু বললেন মেয়েটা কিচ্ছু খাইতে চাইলো না এমন এমন তো আমি দেখি নাই কেমনে দেখবেন ও তো